আজকে আমরা একটু গাছে জল দেব।
রোজই দিই।
আজকে তোমাদের দেখাবো গাছে জল দিচ্ছি, আমাদের বাড়ির বাগান।
আজকে আমরা গাছের জল দেওয়াটা দেখাবো, আমরা রোজই দিই, কেন আমরা গাছে জল দিতে ভালোবাসি।
এই যে আমাদের মানি প্ল্যান্ট বেশ রেলিং জুড়ে হয়েছে, তিনি এগিয়ে চলেছেন। অ্যাডেনিয়ামে কম কম করে দিও। এগুলো অ্যাডেনিয়াম, এদের বেশি জল লাগে না, সপ্তাহে একবার দিলেই হয়। এখানে তুলসী গাছটা আছে, ওর জন্য না একটু জল দিতে লাগবে। ওকে একটু দাও, কিছু করার নেই, তুলসী গাছটাকে রিপ্লেস করতে হবে এই টবটা থেকে। এই যে আমাদের তুলসী গাছ অ্যাডেনিয়ামের টবে হয়েছে, কন্ট্রাডিক্টিং গাছ হয়ে গেছে একসাথে দুটো।
এই গাছ থেকেই আমরা বলে এই গাছটার থেকেই আমরা নিয়ে খাওয়া লাগে।
এখান থেকে তুলে একটু আগে আমাদের পান্তা বুড়ো একটু তুলসী পাতা খেলো।
আর এই গাছটার কি নাম বল? এই গাছটার নাম বল,
হ্যাঁ, ওকে দেবে তো।
নাম বল।
এই যে আমাদের পার্পল হার্ট প্লান্ট, সুন্দর না? আর একেবারে লাস্টের একদম সূর্যটা পড়ে খুব সুন্দর লাগছে গাছটা।
বল, এটা আনার হিস্ট্রি আছে, বলে দে।
এটা আমরা এক জায়গা থেকে ছিনতাই করে নিয়ে এসেছি,
বল। রেল দপ্তর থেকে, আমাদেরই রেল দপ্তর তো আমাদেরই।
ডাল কেটে নিয়ে এসেছিলাম। এগুলো ডাল পুঁতে দিলেই হয়ে যায়। এই যে আমাদের অ্যালোভেরা, ট্রপিক্যালের সাকুলেন্ট, খুব ইজি টু প্রপাগেট, খুব ভালোভাবে হয়ে যায়। রোদের তাপে আজকে এত গরম পড়েছে, গাছের পাতাগুলো দেখো কেমন বন্ধ করে দিয়েছে নিজেদেরকে, আবার খুলে দেবে। মাইকে একটু জল দাও। ব্যাস ব্যাস, ওভারফ্লো করে যাবে।
শেফালি ফুল গাছ,
এই যে আমাদের ছোট্ট শেফালি ফুল গাছ,
এটা আবার খেয়েছে,
সেটা তিনি খেয়ে নিয়েছেন, খেয়ে আবার কিছুটা বেঁচেছে। যাই হোক, বাড়িতে খরগোশ থাকলে আর গাছ থাকলে যা হয় আর কি। খরগোশের
দুটোই আমাদের খুব প্রিয়।
এই যে এনাকে একটা কাটিং দিয়েছি, ইনি হচ্ছে এক ধরনের কোলিয়াস, উনি যাতে একটু ডালপালা বিস্তার করে আর একটু প্রস্ফুটিত হন। ইনি আমাদের হচ্ছে গিয়ে আর্টিস্ট প্যালেট গাছ, সুন্দর ফুল হয়, এটাই হয়নি, এটা এখনো ছোট। আরেকটা জায়গায় হয়েছে, সেই ফুলটা দেখাবো, খুব সুন্দর ফুল। আর এই যে আমাদের রং বেরঙা গাছ, খুব সুন্দর, এক জায়গায় পুঁতে দিলে সব জায়গায় হয়।
নীলকণ্ঠের বীজ হচ্ছে
এই যে আমাদের সদাবাহার বা নয়নতারা একটা হয়েওছে, খুব মিষ্টি ফুল একটা, ভুল বললাম। এই যে অপরাজিতার বীজ হয়েছে, এই গাছটা থেকে তুললাম, আরও বীজ আছে, এখনো পাকেনি, এটা পেকেছে, এটা নীল না সাদা ঠিক জানি না, একই টবে দুটো আছে। গাছ পোঁতার পর ফুল হলে বোঝা যাবে যে বীজটা ঠিক কিসে। আপাতত বীজটাকে রেখে দিই এখানটায়।
আমরা মজুত করে পুঁতে দেওয়া হবে। এই যে আরেকটা মানি প্ল্যান্ট আমাদের বাড়িতে। মানি প্ল্যান্ট সচরাচর তো ইনডোর প্ল্যান্টই, তাই তেনারা ছোট ছোট এখানে গ্লাস জার বা গ্লাসের জারে আমার আঁকা, তাতে তারা থাকেন। তাদের সাপ্তাহিকভাবে জল পরিবর্তন করা হয়। ওয়াটার পিউরিফায়ারের জলই তাদের ঠিকঠাক, নাহলে ক্লোরিন থাকে তো জলে, ওদের পক্ষে খুব একটা ভালো না। এই যে আমরা একটা গাছ পুঁতেছি, এটা লাল রঙের জবা গাছ, ভেজিটেটিভলি প্রপাগেট করে পোতা হয়েছে। দেখা যাক, ওকে আগে বাঁচিয়ে তারপর নিচে পোতা হবে। এই যে আরও অনেক নয়নতারা ফুল, এই যে এই যে এই যে এই যে নয়নতারার কত বীজ এসেছে, এই বীজ ফেটেই আবার নতুন নতুন ছোট্ট ছোট্ট গাছ, এই যে এখানেও হয়েছে টবে, আরও হবে। নয়নতারা এমন একটা গাছ, একবার পুঁতে দিলে সব জায়গায় হয়। একটা ছোট্ট দুখানা অ্যাডেনিয়ামও হয়েছে, অ্যাডেনিয়ামের শিঙের মতো বীজ থেকে। এরা আর একটু বড় হোক, এদের রিপোর্ট করা হবে। দেখুন কত নয়নতারা হয়েছে, কত, জাস্ট অ্যামাউন্টটা দেখুন নয়নতারার। খুব সুন্দর একটা গাছ, সারা বছরই প্রায় ফুল ফোটে, আর ফুটলে বেশ ভালো লাগে। যেখানে সেখানে ছাদের ফাটল থেকে শুরু করে সব জায়গায়। এইটা একটা ঘাস, যাক এটা তুলে আমাদের পান্তুকে দিয়ে দেব। আমাদের গাছের গোড়া পরিষ্কার হয়ে গেল, তেনার দুর্বা খাওয়াও হয়ে গেল। এই যে এটা একটা অপরাজিতা গাছই, এই যে হয়েছে উপরে। আজকে ফুল তোলা হয়ে গেছে পুজোর জন্য, তাই ফুল এখন দেখবেন না, এখন তো বিকেলবেলা। আর এখানেও একটা সদাবাহার গাছ আছে, নয়নতারা আর কি, সব জায়গায় হয়ে যায়। আর এই যে যেটা বলছিলাম আর্টিস্ট প্যালেট ফুল, আর এটা সেই গাছ, প্রচুর কড়ি এসছে। ইনফ্লোরোসেন্সটা দেখুন একবার, খুব সুন্দর এই গাছ। একবার ডাল দিয়ে পোতা যদি যায় না, অনেক হয়ে যায়, অনেক হয়ে যায়। দেখুন না, এটা মূল টব ছিল, এখান থেকে নিয়ে আবার এই টবে পোতা হয়েছে। এই দেখুন নয়নতারার কথা যেটা বলছিলাম, আবার হয়েছে। এই যে কলিয়াসটা যেটা দেখালাম একটু আগে, কেটেছি, সেটা এখানে পুঁতেছি, দেখা যাক তিনি বাঁচেন কিনা। এইটা হচ্ছে এক ধরনের চায়না রোজ যাকে বলে, গোলাপি ফুল হয়। তিনি হয়েছেন বীজ পড়ে। এই তার মাদার প্ল্যান্ট। মাদার প্ল্যান্টের তো এখন ফুল নেই, তবে গতকাল ফুটেছিল সেই আছে, আর কড়ি এসেছে। এই হচ্ছে গিয়ে আমাদের বনসাই বট, তাতে ছোট্ট ছোট্ট পাতা এসেছে, কিশলয় বলি যাকে আমরা আর কি। এই যে আর গোড়াটা দেখুন, এর বয়স না হলেও 25 হবে, তার বেশিও হতে পারে। একটা বেশ পুরনো খেজুর গাছ থেকে তুলে আনা হয়েছিল একে। এই দেখুন তুলসী গাছ, মঞ্জুরি এসেছে, মঞ্জুরি থেকে আবার গাছ হবে, বীজ ছড়িয়ে। এটাও একটা ছোট্ট কোনো গাছ মা দিয়েছে, এটা বড় হলে বুঝতে পারবো, এটা পুঁতে দেবো। এই দেখুন বীজ ফেটে হয়েছে, কি সুন্দর। হয়ে যাওয়ার পর একে রিপোর্ট করা যাবে। এটা আসলে আমরা উপরে থাকলে এদের যত্নটা বেশি হয়, নিচে পুঁতি না। আগে এদের একটু বড় করে নিয়ে তারপর আমরা আর কি নিচে পুঁতি বাগানে, তাহলে একটু যত্নটা আমরা বেশি ক্লোজ কন্ট্যাক্ট থেকে করতে পারি। আমাদের দেখুন এই একটা পুরনো বোতলে পোতা আরেকটা নয়নতারা, ঘরের বাইরে একটুখানি জায়গাতেই কত সুন্দর হয়েছে। এই দেখুন একটা মানি প্ল্যান্ট, যেটা আমাদের ইনডোর প্ল্যান্ট হিসাবে রেখেছি একটা জারের মধ্যে কাছে। এটি আরেকটি, কিছুদিন আগে এটাকে পুঁতেছি, এটার আশা রাখি এখনও রুটিং, নিউ রুটস হয়নি, রুটস ওর অ্যাকচুয়ালি ছিলই আগে থেকে, নতুন রুটস এখনও হয়নি, সময় লাগে আর কি। এই যে বললাম ইজি টু প্রোপাগেট আমাদের ট্রপিক্যাল সাকুলেন্ট, যার অনেক গুণ আছে, আমাদের ঘৃতকুমারী, আর কেউ নয়, যার সায়েন্টিফিক নেম অ্যালোভেরা। দেখুন কি সুন্দর গোড়া থেকেই গাছ হয়, এইটা মেইন গাছ, এটা থেকে আবার আরেকটা গাছ হয়েছে। এটা আমার একটু সাজানো মাটির তৈরি ঘোড়া। আর এইটা হচ্ছে গিয়ে স্নেক প্ল্যান্ট, এটিও তাই গোড়া থেকেই হয়। এইটা মূল গাছ, এটা থেকে দেখুন দুটো গাছ হয়েছে, কি সুন্দর। একটু দেখুন, অসাধারণ লাগে। একবার পুঁতে দিলে সারা বাড়ি ছড়িয়ে যাবে। অনেক ক্ষেত্রে বেড়ায়ও ব্যবহার করে থাকা হয় এই গাছ। আর এটা দেখতেই পাচ্ছেন ফুল এখন ফোটেনি, তবে এগুলো সকালবেলা বিভিন্ন রং বেরঙের ফুল ফোটে এই গাছগুলোতে। আর এই যে আমাদের পিস লিলি, কিছুদিন আগে ওনাকে কেনে হয়েছে। এখানে একটা।